দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য আজকে তো মেডিকেল বোর্ড বলবেন সেটা আপনি জানেন আপনি যাচ্ছেন ধন্যবাদ ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ভাই আমরা তো সাংবাদিকরা এখানে অনেকদিন ধরে অপেক্ষা করতেছি হ্যাঁ যদি আপনার মায়ের জন্য যদি কিছু বলতেন যে দেশবাসী জানতে চাই হ্যাঁ বিশো টাকা যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতে আমরা তো চাই যে আপনার একটু আপনার একটু কথা বলেন মিডিয়ার সামনে আচ্ছা এখন যদি একটু বলতে চান আর কি দেশবাসী উদ্দেশ্যে কিছু বলতে চান আর কি এটাই হ্যাঁ মায়ের কথা যখন বললেন স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো উনি দেশের নেত্রী তাদের দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য আজকে তো মেডিকেল বোর্ড বসবেন সেটা আপনার জানেন আপনার যাচ্ছেন ধন্যবাদ ইনশাআল্লাহ উনি দেশের নেত্রী কাজে দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য আজকে তো মেডিকেল বোর্ড বসবেন সেটা আপনার জানেন আপনার যাচ্ছেন ধন্যবাদ ইনশাআল্লাহ Assalamualaikum. ভাই আমরা তো সাংবাদিকরা এখানে অনেক দিন ধরে অপেক্ষা করতেছি হ্যাঁ যদি আপনার মায়ের জন্য যদি কিছু বলতেন যে দেশবাসী এসে জানতে চাই হ্যাঁ বিশ টাকা যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতে চান আমরা তো চাই যে আপনারা একটু আপনারা একটু কথা বলেন মিডিয়ার সামনে আচ্ছা এখন যদি একটু বলতে চান যে দেশবাসী কিছু বলতে চান আর কি এটাই